টাঙ্গাইলের মির্জাপুরে ঘটে গেল এক চমকপ্রদ ঘটনা। সৌদি প্রবাসী নাজমুল ইসলামের স্ত্রী বিথি আক্তার একসঙ্গে জন্ম দিয়েছেন ৪টি নবজাতক, ৩ ছেলে ও এক মেয়ে।
হ্যাঁ, এখন আছে।
গত বৃহস্পতিবার মির্জাপুরের কুমুদিনী হাসপাতালে জন্ম নেয় এই ৪ শিশু। মুহূর্তেই এ খবর ছড়িয়ে পড়ে চারদিকে। আনন্দ উচ্ছ্বাসে ভরে ওঠে পরিবার ও পুরো এলাকা।
আমাদের এলাকার মানুষ সবাই খুশি হয়েছে, সবাই অবাক হয়েছে। একটা মানুষের ভিতরে নিয়ে চারটা বাচ্চা হয়েছে, আশেপাশে কোনোদিন শুনি নাই, হঠাৎ করে শুনছে, সবাই অবাক হয়ে গেছে।
তবে খুশির সঙ্গে যোগ হয়েছে শঙ্কাও, কারণ সময়ের আগে পৃথিবীতে এসেছে এই ৪ নবজাতক। ওজন মাত্র ১ কেজির মতো। বর্তমানে তারা হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন।
মা এখন ভালো আছে, বাচ্চারাও এখন ভালো আছে এবং আমরা যা যা একজন নিউবর্ন বাচ্চাকে চিকিৎসা দেওয়া হয় সে সব কিছু এখানে ব্যবস্থা করেছি। এখন বাচ্চাটা ভালো আছে।
বিথির পরিবার আবেগে ভেঙে পড়েও কৃতজ্ঞতা জানাচ্ছেন, আল্লাহ আমাদের একসঙ্গে ৪টি সন্তান দিয়েছেন, সবাই দোয়া করবেন যেন ওরা সুস্থ হয়ে ওঠে।
একটা চাই পায় না, আল্লাহ আমাকে তিনটা চারটা দিছে, আমরা অনেক খুশি। এই খুশি থেকে আপনার কাছে সবার কাছে দোয়া চাই, আল্লাহ জানি বাচ্চাটি ভালো রাখে, বাচ্চার মায়ের ভালো রাখে। আপনারা সবাই একটু দোয়া করেন।
এলাকাবাসীও অভিভূত। হাসপাতালে ভিড় জমে গেছে শিশুদের খোঁজ খবর নিতে।
চারটে বাচ্চা হচ্ছে, আল্লাহ দিচ্ছে, আলহামদুলিল্লাহ আমরা সবাই খুশি। আপনারা দোয়া করেন, দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি, সবার কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন ওদেরকে বাঁচায় রাখে।
চারটি সন্তান আদি হয়েছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা শুনলাম যে সুস্থ আছে, সবাই ভালো আছে। এটার জন্য হাসপাতাল কর্তৃপক্ষ ধন্যবাদ।
আমরা এরকম দেখি নাই, আমাদের কুমুদিনটা আসছে, খুব ভালো লাগছে।
কুমুদিনী হাসপাতালের চিকিৎসক জানান, মাত্র ২৯ সপ্তাহে সন্তান প্রসব করেছেন বিথি আক্তার। মা ও বাচ্চারা এখন স্থিতিশীল আছেন, সর্বোচ্চ চিকিৎসা দেয়া হচ্ছে।
কালকে সকাল ৮টা ৮:৩০টার দিকে আমাদের এখানে ভর্তি হন উনি এবং নর্মাল ডেলিভারি দিয়ে ওনার আমরা ট্রিপলেট বাচ্চার জন্ম হয়েছে এবং বাচ্চা চারটা ১০:৩০টার দিকে আমাদের এনআইসিইউতে ভর্তি করা হয়েছে। এখন ওরা ভালো আছে। ২৯ সপ্তাহে প্রেগনেন্সি ছিল।
একসঙ্গে ৪ সন্তানের আগমন এ যেন এক অলৌকিক উপহার। এখন সবার একটাই প্রার্থনা, মা ও ৪ নবজাতক যেন সুস্থ হয়ে নিরাপদে বাড়ি ফিরে আসে।